আলাইকুম। আজকে আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব আমি অনেক রকমের সবজি দিয়ে, আর হচ্ছে গিয়ে এই যে এখানে চার রকমের ডাল দিয়ে একটা সবজি, আর হচ্ছে করলা ভাজি করব আলু দিয়ে, আর কাতলা মাছ পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করব। এখানের জন্য আমি সব রেডি করে রাখছি। এই যে কেটে কুটে আসেন রান্না করতে চলে যাই। দিব গোটা জিরা, দিলাম পেঁয়াজ কুচি, এখন দিব আদা রসুন বাটা, পানি অ্যাড করলাম, দিব কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়া দিয়ে আমি মশলাটা ভালো করে কষাবো। আমি এখানে শুকনো মরিচ ফাঁকি ইউজ করবো না, আমি পুরোটা কাঁচামরিচের ঝালে রান্না করব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা চার রকমের ডালটা আগে একটু কষাই নিব, তারপরে আগে ডালটা কষায় পরে আমি সবজিটা অ্যাড করব। মুসুরির ডাল, মুগের ডাল, মাসকরের ডাল আর হচ্ছে ছোলার ডাল। ওদিক দিয়ে আমি ডালটা কষাইয়া এখান দিয়ে মাছটা ভাজি বসাই দিচ্ছি। এই যে ডালটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিটা কষাই নেব ডালের সাথে। এখানে আমি সব ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। এই যে আমি সবজিটা এখন কষাই নিব। মাছ এক পিস হয়ে গেছে, এখন আমি সব উল্টাই নিব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ আমি মাছ ভাজার তেলেই মাছ ভুনাটা বসাই দিব। দিয়ে দিলাম গোটা জিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিব। এই যে আমি সবজিটাও ডালের সাথে কষাই নিছি। এখন আমি এখানে গরম পানির ঝোল দিয়ে দিব। এই যে ঝোল দিয়ে দিছি, এখন উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা, একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি সব মশলা অ্যাড করব।
দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, ধনিয়া ফাঁকি দিচ্ছি, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, মাছের মশলা। মশলাটা ভালো করে কষাই নিব। দিব স্বাদ মতো লবণ। এখন উপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আস্ত। আমি শুধু মুখটা ফেলে নিচ্ছি কাঁচামরিচের। আমার মাছ ভাজার পেঁয়াজটাও কষানো হয়ে গেছে। এখন আমি একটা টমেটো দিচ্ছি, বেশি না। এখন দিয়ে দিব ঝোল। এখন দিব উপর দিয়ে জিরা ফাঁকি, ভাজা জিরার গুঁড়ো এটা, আর হচ্ছে কাঁচামরিচ ফালি কয়েকটা। এই যে আমার সবজি তরকারিটা হয়ে গেছে। এটা এরকমই রাখবো ঝোল, এটা ঠান্ডা হলে ঝোল ঠিক হয়ে যাবে। এখন আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। মাছ ভুনাটাও হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাছ ভুনাটাও নামায় ফেলবো। এখন করলা ভাজিটা বসাই দিব। এর জন্য প্যানে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা করলা আর আলুটাও দিয়ে দিলাম। দিব স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ। আমি এখন পানি না শুকান পর্যন্ত হাই হিটে লাড়াচাড়া করে এটা ভাজি করতে থাকবো। এই করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি করলা ভাজিটা নামাই নিব। আজকে দুপুরে আমি যা যা রান্না করছি সব টেবিলে সাজাই নিছি। এখানে আছে কাতলা মাছ ভুনা, করলা ভাজি আলু দিয়ে, আর হচ্ছে অনেক রকমের সবজি আর ডাল দিয়ে একটা সবজি রান্না করছি, আর সাদা ভাত। টেবিলে সব রেডি করে নিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।